আমরা যে মাটির উপর দাঁড়িয়ে আছি, আমরা কি জানি যে এই মাটির গভীরে কি আছে? এমনও হতে পারে যে আমাদের পায়ের নিচে লুকিয়ে আছে শত শত বছরের পুরনো শহর। হ্যাঁ, এই ধরনের শহরের অস্তিত্ব পৃথিবীতে আছে, যার কথা বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে আমাদের থেকে গোপন রেখেছিল। আজ আমরা সেই শহরের ব্যাপারেই জানব, যেই শহরে বছরের পর বছর ধরে মানুষ মাটির গভীরে বসবাস করেছে এবং সূর্যের আলো না দেখেই তারা মাটির গভীরেই সন্তান জন্ম দিয়েছে এবং মাটির গভীরেই সেই সন্তানগুলো বড় হয়েছে। আজকের এই পর্বটা অনেকটাই শ্বাসরুদ্ধকর হতে চলেছে। তাহলে চলুন শুরু করি। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. গল্পটি শুরু হয়েছিল তুরস্কের ডেরিউনকু নামের একটা ছোট্ট শহর থেকে। উনিশশো তেষট্টি সাল একটা লোক তার বাড়ির দেয়াল মেরামত করতে গিয়েছিলেন। সেই দেয়াল মেরামতের সময় একটি অংশ ভাঙতেই তিনি যা দেখলেন তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। দেয়ালের ওপাশে একটা অন্ধকার সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ ধরে তিনি ভয়ে ভয়ে এগুতে লাগলেন, আর তিনি আবিষ্কার করলেন মাটির নিচে লুকিয়ে থাকা একটা বিশাল জগৎ। আর এটি কোনো সাধারণ ভূগর্ভস্থ গুহা ছিল না, এটি ছিল সম্পূর্ণ একটা ভূগর্ভস্থ শহর। শহরটি ছিল মাটির প্রায় আঠারোটি স্তর গভীরে, যেখানে একসাথে বিশ হাজার মানুষ বসবাস করত। এমনকি তারা সেখানে তাদের গবাদি পশুদেরও পালন করত। এটি প্রায় পঁচাশি মিটার গভীর পর্যন্ত ছিল। এই শহরটিতে মানুষ বসবাসের জন্য আলাদা আলাদা কামরা ছিল। সেখানে ছিল রান্নাঘর, বাচ্চাদের জন্য স্কুল, এমনকি মানুষ মারা গেলে তাদের সমাধি করার জন্য কবরস্থানও। প্রত্যেকটি স্তরে বায়ু চলাচলের জন্য একটা নিখুঁত ব্যবস্থা ছিল। ডেরিউনকু ছিল মাটির নিচে তৈরি একটা স্বয়ংসম্পূর্ণ শহর। সেখানে একটির পর একটি স্তরে আঠারোটি তলা তৈরি করা হয়েছিল। বড় একটি হলরুম ছিল, সেখানে সবাই একসঙ্গে বসত, পরামর্শ করত। তাদের উপাসনা করার জন্য ছিল গির্জা, আর খাবার সংরক্ষণের জন্য ছিল বিশাল গুদাম, যেখানে তারা তাদের বিশাল পরিমাণের খাবার দাবারের শস্য মজুত করত। এই মাটির নিচে তারা গবাদি পশু পালন করত। গবাদি পশু পালনের জন্য আলাদা গোয়াল ঘর ছিল। শহরের প্রত্যেকটি ফ্লোরে যেন সঠিকভাবে বাতাস চলাচল করতে পারে তার জন্য তাদের স্পেশাল ভেন্টিলেশন ব্যবস্থা ছিল।
যাতে করে কোনো মানুষের শ্বাসকষ্ট না হয়। এই পুরো শহরটাকে বাইরের দুনিয়া থেকে রক্ষা করার জন্য প্রত্যেকটি দরজায় এক হাজার পাউন্ড ওজনের বিশাল পাথরের দরজা লাগানো ছিল। দেখে মনে হয় তারা যেন বাইরের দুনিয়া থেকে ভয় পেত। তাই তো তারা বছরের পর বছর ধরে এত কষ্ট করে মাটির নিচের এই গোপন জীবন তৈরি করেছিল। অনুমান করা হয় এই শহরটি প্রায় চার হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। কিন্তু কারা তৈরি করেছিল এই শহর, আর কেনই বা তারা মাটির এত গভীরে এটা তৈরি করেছে? এই শহরটি আবিষ্কার হওয়ার পর বিজ্ঞানীরা তো চিন্তায় পড়ে গিয়েছিল। তারা এর ইতিহাস জানতে গবেষণা শুরু করে, কিন্তু অনেক প্রশ্নের উত্তর আজও মেলেনি। আর কিছু এমনও তথ্য আছে যা মানুষের থেকে গোপন রাখা হয়েছে। অনেকে বিশ্বাস করে এটি প্রাকৃতিক দুর্যোগ বা বহিরাগত আক্রমণকারীদের হাত থেকে বাঁচার জন্য তৈরি করা হয়েছিল সেই চার হাজার বছর আগে। কোনো প্রযুক্তি ছাড়া কিভাবে তারা এত বড় শহর তৈরি করল? এই শহরের বাসিন্দা আসলে কারা ছিল তা আজও নিশ্চিত নয়। ঐতিহাসিক গবেষণায় সবচেয়ে শক্তিশালী যে প্রমাণটি পাওয়া যায় তা হলো এই শহরটি তৈরি হয়েছিল ধর্মীয় অত্যাচার থেকে বাঁচার জন্য। এই অঞ্চলের আদি খ্রিস্টানরা তাদের ধর্মীয় বিশ্বাসের কারণে রোমান সাম্রাজ্য এবং পরবর্তীকালে মুসলিম আক্রমণকারীদের দ্বারা চরমভাবে আক্রান্ত হতেন। তাদের নাকি জোর করে ধর্ম পরিবর্তন করা হতো অথবা তাদের হত্যা করা হতো। এই জীবন বাঁচানোর তাগিদেই তারা এই অবিশ্বাস্য শহর তৈরি করেছিলেন এবং সেখানে তারা বছরের পর বছর কাটিয়ে দিয়েছেন। সূর্যের আলো ছাড়া কিভাবে বছরের পর বছর তারা এই মাটির নিচে কাটিয়ে দিয়েছে, যেখানে তাদের পুরো সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। বাচ্চারা এখানে পড়াশোনা করেছে, এখানে মানুষজন তাদের ধর্মীয় উপাসনা করেছে, তারা তাদের যাপিত জীবনের সমস্ত কাজকর্ম করেছে। এমনকি কোনো মানুষ যদি এখানে মারা যেত, তাদের সমাধিস্থ করার জন্য এখানে কবরস্থানের ব্যবস্থা ছিল। এখানে ছিল তাদের নিজস্ব চিকিৎসালয়। হয়তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি প্রজন্ম এখানেই কাটিয়ে দিত, এই মাটির গভীরে। মানে মায়েরা এখানেই গর্ভবতী হতো এবং তারা এখানেই সন্তান জন্ম দিত, আর সেই ছেলেমেয়েরা এখানেই পড়াশোনা করত এবং খেলাধুলা করে বড় হতো। এই মানুষগুলো বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়েও একটি সম্পূর্ণ সভ্যতাকে বাঁচিয়ে রেখেছিল মাটির গভীরে। এটি প্রমাণ করে ডেরিয়েনকু শুধু পাথরের একটি কাঠামো নয়, এটি ছিল অবিশ্বাস্য মানবিক দৃঢ়তা এবং ভালোবাসার গল্প।
তো আপনাদের কি মনে হয়, এর পেছনে কি আরও অনেক কারণ লুকিয়ে আছে যা মানবজাতি এখনও জানে না? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।